হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম এখান থেকেই। এখানে সকালে রুটি, ডিম ভাজি খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন আমি লাউ শাক কিনেছিলাম, লাউ পাতার শাক, এ তো এখন বসিয়ে দিয়েছি। একবারেই এই তো ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। আর এখান দিয়ে ভাতও হয়ে গেছে। আজকে রান্না করব টাকি মাছ আর মুসুরির ডালের বড়া করব পেঁয়াজ দিয়ে। টাকি মাছ রান্না করব লাউয়ের ডোগা দিয়ে, আলু দিয়ে, জিরে বাটা দিয়ে রান্না করব। এই তো শাকগুলি অর্ধেকটা কেটেছি আর একটা এখানে রেখে রেখে দিয়েছি, বাকিটা কালকে খাওয়া হবে। আর এখান দিয়ে মটরশুঁটি কিনেছি, শীতে প্রথম মটরশুঁটি। আমার আবার পোলাওর সাথে মটরশুঁটি খেতে ভালোই লাগে। এখানে আধা কেজি মটরশুঁটি কিনেছি, 30 টাকা নিয়েছে। আর টমেটো কিনেছি 1 কেজি, আর আধা কেজি কিনেছি কাঁচামরিচ। আজকে টমেটো একটু চাটনি করব। ওই দিন মেয়েকে চাটনি করে দিয়েছিলাম, শুকনো মরিচ, কালো জিরে আর পেঁয়াজ দিয়ে, খুবই ভালো খেয়েছে ওরা। কালকে আমাকে বলেছে যে একটু চাটনি করে দাও। আমি বললাম যে টমেটো তো নাই, টমেটো কিনে নিই, তারপর আমি করে দেব। এই তো। আর এখন মেয়ে গানের স্কুলে চলে গেছে, ওর বাবাই নিয়ে দিয়ে আসছে। এখন আমি রান্না টান্না করে গুছিয়ে সব কিছু, তারপরে আমি নিয়ে আসবো যে মেয়েকে। আচ্ছা, এখনকার মতো রাখি, পরে আবার কথা হবে। শাকটা হয়ে গেছে, এখন আমি তেল বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তেলটা একটু গরম হোক, তারপর মাছটা ছেড়ে দেব। আজকে সবার জন্য মাছ রান্না করব না, শুধু দুইজনের জন্যই মাছ রান্না করব। মেয়েরা আবার এই মাছটা খেতে চায় না, আমারও অত পছন্দ নয় মাছ। তেল গরম হলো কি না কে জানি, ছেড়ে দেখি একটা। আর এখান দিয়ে আমার মেয়ে মটরশুঁটি তুলছে, তো মেয়েকে কাজ দিয়ে বসিয়ে দিলাম। কেমন লাগে মটরশুঁটি তুলতে?
অনেক শক্ত দেখে। একটা আবার হাত দিয়ে আর বাকিগুলো সবটা দেখে এটা
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আস্তে আস্তে করো, নষ্ট করো না। হ্যাঁ, ও টিভি দেখতেছে আর এলো কাজ করছে মার। হ্যাঁ, আর এখান দিয়ে আমি বিছানা উঠিয়ে নিয়েছি, এই তো বিছানা ঝাড়া হয়ে গেছে। আর বড় মেয়েও স্নান করে ঠাকুর পূজা দিয়ে নিয়েছে। এই তো আমাদের ঠাকুর ঘর। আর ঠাকুরের জন্য একটা ফ্রিজ কিনা হয়েছে, মিনি ফ্রিজ। এখানে মেয়ের বিছানাটা উঠিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। আর ওয়াশিং মেশিনটা আমি এখান দিয়ে রেখেছি, এখনো চালু করা হয়নি। কারেন্টের লাইন দিতে হবে। মাছটা ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। এখন তেলের উপর দিয়ে দেব জিরে, তেজপাতা দিয়ে দেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ। আর ধুয়ে রাখা এই তো ডোগা আর আলু দিয়ে দেব। কোনো মশলাই দেব না, একদম পাতলা ঝোল রান্না করব। একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। নামানোর আগে লবণ দিয়ে দিই। আর আজকে গুঁড়ো মরিচ দিয়ে রান্না করব না, কাঁচা মরিচের ঝোল হবে। ভালো করে ভেজে তারপরে আমি ঝোল দিয়ে দেব। ঢেকে ঢেকে ভেজে নেব, ঢেকে দেই। এখন আমি ডালটা ভিজে গেছে, এখন ডালটা ব্লেন্ডার করে নেব। মুসুর ডাল দিয়ে বড়া খাওয়ার একটাই কারণ, এগুলি হলো বড় বড় মুসুরির ডাল, এগুলি আমার থেকে ভালো লাগে না, আমাদের ঘরে কেউই খেতে চায় না। তাই এগুলি দিয়ে বলল যে, ওর বাবা বলল যে এগুলি দিয়ে বড়া করে নিও, পেঁয়াজি। আমাদের ঘরে বড় মুসুর ডাল খাইতে চায় না, ছোট যেগুলি ওই মুসুর ডালগুলি সবাই খায়। এখন এগুলি আমি মহল্লার থেকে কিনেছিলাম, ঘরে ছিল না তাই।
অতটা মিশ হয় নাই, একটু একটু ইয়ে ছিল, দানা দানা আছে, এটাই ভালো লাগে, তাহলে পুরপুরে হয় পরোটা ভাজলে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দেবো সাথে। এখানে আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, আর এখানে মাছটা দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো ঝোলের জন্য। জিরে বাটাটা দিয়ে দিই। একটু জল লাগবে। একদম সিম্পল রান্না। ঢেকে দিলাম, মাছটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। টমেটো চাটনি করার জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর বেশি একটা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো, যেহেতু আমি কাঁচা মরিচ দেবো না। ভালো করে লাল লাল করে ভেজে নেবো, ভেজে তারপর রসুন দেবো। আর চাটনির ভিতরে বেশি একটা তেল লাগে না, অল্প তেল দিলেই হয়। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। একটু লবণ দিয়ে নিই, একটু হলুদ দেবো। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। আমরা তো সবসময় মিষ্টি চাটনি খাই, মাঝে মধ্যে এরকম চাটনিও ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, পরিমাণ মতো একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ, একটু হলুদ দেবো, একটু কালো জিরে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। কালো জিরে দিয়ে দিয়েছি, এখন ভালো করে হাতে মেখে নেবো। মাখানোর আগে একটু পেঁয়াজ লাগা দিয়ে নিই। মেখে আমি ঢেকে রেখে দেবো, খাওয়ার সময় গরম গরম বড়াটা ভেজে নেব। সব বড়ার থেকে কিন্তু মুসুরির ডালের বড়াটা খুবই ভালো লাগে।
মাখা হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দেবো ঢেকে। আর এখানে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেবো। এখন আমি বড়াটা ভেজে নেব। মেয়ে গানের স্কুল থেকে নিয়ে এসেছি মেয়েকে, এখন আমরা ভাত খেয়ে নেব। ভালো করে মচমচে করে ভেজে নেব। আর একটা দিতে পারবো। এখন মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও একটু চাটনি দিয়ে আগে খাবে, তারপরে বড়া দিয়ে খাবে। অথচ শাক রান্না করেছি, শাক খাবে না। আর কালকের মাছ আছে, ইলিশ মাছ, কালকের ইলিশ মাছ আছে। আর আজকেও মাছ রান্না করেছি, কিন্তু ওটা মাছ মেয়ে খাবে না তো। আর এখান দিয়ে আমার ডালের বড়াটা এই তো প্রায় হয়েই এসেছে, একটু লাল লাল হলে নামিয়ে নেব।
আমার বাবা কালকে একটা বিস্কুট এনেছিল, এই যে পেটিস বিস্কুট।
নিচে রাখো।
আর হচ্ছে এগুলা বাদামের বিস্কুট।
পেটিসগুলি খোলো তো দেখি কেমন।
আর কি টাইট।
ও, এ পেটিস চিনি দেওয়া।
ওই যে চিনিটা না দেখে আর পিছন ফুটবে।
চিনিও দেখেছি। এখন আমিও বসে গেছি। তো গরম গরম বড়া দিয়ে ভাত দিয়ে খেতে ভালোই লাগে। ছোটো মেয়েকেও আমার সাথে খাওয়াই দেবো। আমি এসব দিয়ে খেয়ে খাবে না, ও শাক দিয়ে। মাছ যখন নেব তখন ওকে মাছ দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়াই দেবো। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হাতা দিয়ে নিয়ে নে। ছোটো মনির একটু তুলসী পাতা রস করে খাওয়াইতে হইবে। দাঁড়া, বড়টা দিয়ে খাই নে নাকি? ঝোল। আর নিবি?
লেবুটা কাটতে।
আর লেবু টেবু কাটানো তো।
তুই অর্ধেক করবি তো সুইরা দিয়ে কি করবি?